শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন সকলে সুস্থ ও ভালো থাকেন। তো সবার প্রথমে বড়দের প্রণাম ও ছোটদের ও আমার সমবয়সী সকল বন্ধুদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা এখানে কেউ বলতে পারবেন আমি এবং আমার মেয়ে কোথায় এসেছি? তো আমি এসেছি এখানে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে জকপুর স্টেশনে। ওখানে দুর্গাপুজো উপলক্ষে নবমীর দিনে একটা মানে মহোৎসবের আয়োজন করা হয়েছিল। তো এই পুজো হচ্ছে প্রায় 30 থেকে 40 বছরের পুরনো। আর এখানে এরকম মানে প্রত্যেক বছর নবমীর দিনে মহোৎসব হয়, মানে হাজার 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 লোকের সমাগম এখানে চলে। আর মানে এখানে মহোৎসব খুব মানে পরিপাটিভাবেই হয় এবং খুব সুন্দরভাবে হয়। এখানে ভিড় ঠেলাঠেলি মানে কোনো কিছুই হয় না। এখানে প্রতিটা মানুষ খুব শৃঙ্খলভাবে প্রসাদ গ্রহণ করতে পারেন। তো এখানে প্রসাদ হিসেবে কী কী হয়েছিল আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমাদের পাতে পড়ে গিয়েছিল আলু ভাজা এবং তারপরে দিয়েছিল লবণ এবং তারপরে দিয়েছিল অন্ন, তারপরে একটা পাঁচমেশালি সবজি আর উচ্ছে, আলু, ডাঁটা সমস্ত কিছু, মানে ওটা সজনে ডাঁটা সমস্ত কিছু দিয়ে একটা শুক্তো, আর দিয়েছিল আলু পটলের রসা, সাথে ছিল চাটনি, সাথে পায়েস, আর ছিল ব্যাট পাঁপড়। তো ওটাকে আমরা চিপস বলে বলে থাকি, আপনারা কি বলে থাকেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদেরকে এখানে আমি দেখাচ্ছি, দেখুন কত লোকের এখানে ভিড় হয়েছিল। আমি তো এখানে আপনাদেরকে আগেই বলেছিলাম প্রায় হাজার হাজার লোকের ভিড়। আর এখানে দেখুন মানে এত পরিমাণে লোক হয়েছিল, প্রায় বিকেল 4টা 4:30 কারণ 5টার কাছাকাছি হয়ে যায়, তো তখনও পর্যন্ত এখানে মানে প্রসাদ বিতরণ চলতেই থাকে। তো আমি তো কোনো বছর আসিনি বিয়ের পর থাকতে, আর এই প্রথম আমি এখানে এসেছি। তো আমার তো খুব মানে প্রচুর পরিমাণে ভালো লাগলো। আমাদের পাড়া থেকে অনেকেই আসে এবং বলে যে খুব ভালোভাবে এখানে প্রসাদ খাওয়ানো হয়। তাই শুনে এবছর আমিও বলেছিলাম যে আমিও যাব, তাই সেই মতো আমি চলে এসেছিলাম এখানে প্রসাদ খাওয়ার জন্য। আর এখানে দেখুন প্রসাদ খাওয়ার পরে আমরা এখানে বেরোচ্ছি বাড়ি যাওয়ার জন্য। আর এখানে গাড়ি রেখেছিল, আর এত পরিমাণে ভিড় হয়েছিল যে বেরোতে একটু প্রবলেম হচ্ছিল, তাই রাস্তার এক সাইডে আমরা দাঁড়িয়েছিলাম। আর আপনাদের দাদাভাই ওখানে গিয়েছিল গাড়িটা বের করতে। আর এখানে দেখুন আমরা গাড়ি বের করে চলে এসেছি রাস্তায়। আর আমরা এখান থেকে বাড়ি চলে যাব। বাড়ি চলে বিকালে মানে একটু ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান করে রেখেছি, তো দেখা যাক কি হয়। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আর এখানে দেখুন বন্ধুরা, বাড়ি যাওয়ার পথে প্রচুর ভিড়ে পড়ে গেলাম। আর এই ভিড়টা আপনারা দেখে কেউ বুঝতে পারছেন যে কিসের ভিড়? এটা হচ্ছে হাটের ভিড়। তো আমাদের এখানে সপ্তাহে দুটো করে হাট হয়, বুধবার আর দুই হচ্ছে আপনাদের শনিবার। তো এই হাটে আজকে মানে কি বলবো, খুব একটা মানে বিক্রি বাটা হয়নি, কিন্তু তবুও ভিড়। আসলে হাটে এমনিতে রাস্তাতে দুধারে লোকজন সবজি, মাছ সমস্ত কিছু নিয়ে বসে পড়েছে তো। আর এদিকে যেহেতু একটা মানে অনুষ্ঠান চলছে, তো লোকের একটু যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, রাস্তাটা শর্ট হয়ে গেছে এরা বসার জন্য। তো আর এখানে দেখুন, এদের কোনো কিছুই আজকে ঠিকঠাক বিক্রি হচ্ছে না, কেননা বেশিরভাগ লোকই এখানে প্রসাদ গ্রহণ করতে চলে আসছে, যার জন্য এখানে হাটে কোনো কিছুই বিক্রি হচ্ছে না।
তো দেখুন বন্ধুরা, আমরা এখানে ফাইনালি বাড়ি চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িটা তো আপনাদেরকে আগে দেখিয়েছিলাম। এই দেখুন আপনাদের দাদা ভাই আর আমার মেয়ে আগেই বেরিয়ে চলেছে, আর আমিও পেছনে পেছনে ভিডিও করতেছি আর সাথে বাড়ির ঢুকতেছি। আর এখানে দেখুন আমার মেয়ে ছুটে চলে এসেছে আবার ঘুরে আমার সাথে ভিডিও করার জন্য। আর বাড়িতে এসে আপনাদের দাদাভাই বলল যে খাওয়া দাওয়া যখন হয়ে গেছে তো একটু রেস্ট নিয়ে নিতে, বিকেলে আমাদেরকে আবার এখানে মানে খড়গপুরের দিকে একটু ঠাকুর দেখতে নিয়ে যাবে। তো মেয়ে তো বায়না করছিল ওই জন্য। তো দেখুন বন্ধুরা, বিকেল হতেই আমরা কিন্তু ফাইনালি সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম, তিনজনে বেরিয়ে পড়েছিলাম বাইক নিয়ে। আর আপনাদেরকে তো বলেছিলাম যে আমরা একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেব, তো আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, তারপরে আমরা বেরিয়েছিলাম। মাঝখানে যে ভিডিওটা সেটা আপনাদেরকে দেখানো হয়নি, একবারে বেরিয়ে রাস্তাতে আপনাদেরকে ভিডিওটা দেখালাম। তো আপনারা দেখতে থাকুন, আমরা এখন খড়গপুর যাচ্ছি। আর এটা হচ্ছে টাটা কোম্পানির ভেতরের রাস্তা। তো আমরা এখানে প্রথমেই ঢুকে পড়েছিলাম খড়গপুরের বগদা বাজার পুজো মণ্ডপে। আর এখানে দেখুন মানে আগের দিকটা এত সুন্দর লাগছে, মানে খুব সুন্দর সিনারি করেছিল। আর প্যান্ডেলটা আমাকে খুব ভালো লেগেছিল। আপনাদেরকে কাকে কেমন লেগেছিল অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন এটাও অন্তত মানে কমেন্টে লিখে দেবেন। আর এরপরে চলে এসেছিলাম, এটা হচ্ছে বগদা বাজারের হসপিটাল রোড। আর এখানের প্যান্ডেলটা দেখুন খুব সুন্দর। তো সমস্ত প্যান্ডেলের ভিতরে ঢুকে দেখা সম্ভব নয়, তার জন্য বাইরে থেকে দেখে নিয়েছিলাম। আর এটা দেখুন খড়গপুরের রেলের ওপরের যে ব্রিজটা, সেই ব্রিজটা আর কত সুন্দর সাজ।
তো এরপরেই চলে এসেছিলাম খড়গপুরের তালবাগিচা রথতলার পুজো মণ্ডপে। তো এতটা জার্নি করার পরে মানে সন্ধেও হয়ে গেছিলো আর প্রচুর খিদেও পেয়েছিল, তার জন্য এখানে নিয়েছিলাম তিনটা লেগ ফ্রাই। আর যেহেতু আমরা এখানে তিনজনে ছিলাম তাই এখানে তিনটে নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমার মেয়ে তো লোভ সামলাতে পারছে না, ও দেখেই মানে বড় বড় লেগ পিস দেখে নিয়ে বলছে যে আমি এগুলোই খাবো। আর এখানে দেখুন আমার মেয়ের আগে মেয়ের বাবা, সে এত গরম সে আগেই মুখে ঢুকিয়ে নিয়েছে, মানে কি বলবো মেয়ের থেকে মেয়ের বাবার লোভ বেশি, যার জন্য সে আগেই মুখে পুরে নিয়েছে। আর আমার মেয়েকে দেখুন সে খাওয়ার চেষ্টা করতেছে কিন্তু পাচ্ছে নি, প্রচুর গরম ছিল, প্রচুর গরম। তো ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম খড়গপুরের তালবাগিচার আরও একটি পুজো মণ্ডপে। তো এটা হয়েছিল জুমানজি, তো আপনারা এটা সিনেমাতে দেখেছেন জুমানজি, তো সেটাকেই এখানে তুলে ধরেছিল। তো দেখুন আপনারা যে এটা কি কত সুন্দরভাবে করেছিল, আপনারা দেখতে থাকুন।
তো গরম গরম খাবার খেয়ে আরও কিছুটা হাঁটাচলা করার পরে প্রচুর গরম লেগে গিয়েছিলো, যার জন্য এখানে দেখুন তিনজনে তিনটে আইসক্রিম নিয়ে নিয়েছি। আর আমাকে তো আইসক্রিম খেতে খুব ভালো লাগে, যাই খাবার হোক না কেন, সবথেকে আমার ফেভারেট হচ্ছে আইসক্রিম। তাই এখানে ঠাকুর দেখতে এসেছি আর আইসক্রিম দোকান আছে, আইসক্রিম খাবো না তা হতে পারে কখনো? তাই তিনজনে তিনটে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা দেখুন, আইসক্রিম খাওয়ার পরে চলে এসেছিলাম তালবাগিচার আরও একটি পুজো মণ্ডপে। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই প্যান্ডেলের থিমটা ছিল গঙ্গা আরতির মতো। তো গঙ্গা আরতি ঠিক যেভাবে করা হয় সেই আদলেই তৈরি করা হয়েছিল এই প্যান্ডেলটি। তো এরপরে চলে এসেছিলাম এখানে, এটা হচ্ছে প্রেম বাজার। তো এই প্রেম বাজারটা হচ্ছে তালবাগিচারে একটু দূরে, মানে প্রায় কাছাকাছি বললে চলে, খুব দূরেও নয় আর খুব সামনেও নয়, প্রায় 2-3 কিলোমিটারের দূরত্ব আছে। আর এই প্যান্ডেলটা মানে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন, যেখানে সমস্ত রকম মানে সিনারি দিয়ে তৈরি হয়েছিল আর লাইট ক্যাপাসিটিটা খুব সুন্দর। আর এটা হচ্ছে কেরালার মানে স্টাইলে করা হয়েছিল। তো আগের প্যান্ডেল থেকে বেরিয়ে এরপরে চলে এসেছিলাম কৌশল্যার মোড়ে, আর হচ্ছে এটা হচ্ছে অভিযাত্রী পুজো মণ্ডপে।
তো দেখুন, প্যান্ডেল দেখা কমপ্লিট করে এখানে চলে এসেছিলাম ভুঁড়ি ভোজ করার জন্য। আর মানে কী বলবো, মাঝখানে অনেক প্যান্ডেল দেখেছিলাম ছোটোখাটো, যেগুলো আপনাদেরকে দেখানো হলো না, শুধু বড় বড় প্যান্ডেলগুলো আপনাদেরকে দেখিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছিলাম, আমরা বিরিয়ানি নিয়েছিলাম, আর সাথে নিয়ে নিয়েছিলাম চিকেন চাপ। আর এখানে বিরিয়ানিটা খুব সুন্দর বানায়। তো এখানে মানে কি বলবো, আপনাদের দাদাভাই এখন খাচ্ছে না, তো ও পার্সে নিয়ে নিচ্ছে আর আমরা খেয়ে নিচ্ছি। কেননা আপনাদের দাদাভাই রাত 11টা 11:30 না বাজলে ওর খাওয়া মানে চলে না। আর যেহেতু এখন 10টা বেজে গেছে, মেয়ের খুব খিদে পেয়ে গেছিলো, বাচ্চা তো, তাই খেয়ে নিচ্ছে।